আয়মান সাদিকের বিজনেস সম্পর্কে তো আপনারা সবাই অবগত আছেন। তার বিজনেস হচ্ছে মূলত এই টেন মিনিট স্কুল। এই টেন মিনিট স্কুলটা তিনি কিভাবে করলো, এই মডেলটা কি, সেই সম্পর্কে আমি বলবো। অনেকেই চাচ্ছেন যে অনলাইনে পড়াশোনা করাতে এবং অনলাইনে পড়াশোনা করে ভালো একটা রেভিনিউ আর্ন করতে চাচ্ছেন, কিন্তু পারছেন না। আপনাদের উচিত আয়মান সাদিকের এই টেন মিনিট স্কুলের মডেলটা ফলো করা। যদি আপনি এই সাইকিটা ধরে ফেলেন তাহলে মনে করেন অনলাইন এডুকেশনে আপনার থেকে মাস্টার্স আর আপনার থেকে মাস্টার আর কেউ হতে পারবে না। এখন চলুন দেখি আয়মান সাদিক কি কি করেছে। আয়মান সাদিকের এই মডেলটা বোঝার আগে আমাদের বুঝতে হবে এই তিনটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? তিনি স্টার্টটা কিভাবে করেছে, চলুন আমরা স্টার্টটা কিভাবে করেছে সেই বিষয়ে একটু আলোকপাত করি। দেখুন, সবার মতোই যেভাবে ইউটিউব চ্যানেলটা স্টার্ট করে, ঠিক আছে, সেইভাবেই কিন্তু আয়মান সাদিক স্টার্ট করেছে। এখন স্টার্টের ক্ষেত্রে দেখেন একটা মিনিমাম বিষয় হচ্ছে আপনার স্মার্ট হতে হবে, ঠিক আছে? স্মার্ট প্রেজেন্টেশন হতে হবে। স্মার্ট প্রেজেন্টেশন তো আয়মান সাদিকের প্রথম থেকেই ছিল। সো স্মার্ট প্রেজেন্টেশনের ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার কথা বলার ধরন আপনি ঠিক রাখতে পারেন বা উচ্চারণগত সমস্যাগুলো সেগুলো ঠিক করতে পারেন এবং যেভাবে প্রেজেন্ট করবেন সেগুলো ঠিক করতে পারবেন। দেখেন, প্রেজেন্ট করার ক্ষেত্রে আপনি একটা বিষয় যখন প্রেজেন্ট করবেন প্রেজেন্ট করবেন সেই ক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন যে এই বিষয়টার প্রথমত যে এই সমস্যাটা কি, সমস্যাটা কি এবং সমাধান কি, সমাধান কি, এই বিষয়, এই দুইটা বিষয় কিন্তু আপনি সলভ করে দিবেন, তাদেরকে সমাধান করে দিবেন। যখন স্টুডেন্টকে সমস্যা দেখাবেন কি কি সমস্যা এবং সলভ করে দিবেন, তখন কিন্তু দেখবেন যে স্টুডেন্টরা আকৃষ্ট হবে, মোটিভেটেড হবে আপনার ইসের মধ্যে, কন্টেন্টের উপরে, আপনার ভিডিওর উপরে। কারণটা কি? কারণটা হচ্ছে আপনি এই যে সমস্যাগুলো বলছেন, ধরেন একটা ম্যাথ সলভ করার জন্য অনেক রকমের সমস্যা থাকে বা স্টুডেন্ট অনেক রকম ঝামেলা সৃষ্টি ঝামেলার সৃষ্টি হয়। যেমন একটা ম্যাথ কি কি জিনিসগুলো ভুল করছে তারা, সেগুলো আপনারা ধরিয়ে দিলেন। পরবর্তীতে এই সমস্যা এড়ানোর জন্য কি কি সমাধান আছে সেই সমাধানগুলো আপনি দিয়ে দিলেন, তাহলেই হয়ে যাবে। আরেকটা বিষয় দেখেন, এখানে যখন আপনি এই দুইটা সিম্পল ফর্মুলা দ্বারা যখন ক্যাপচার করে ফেলবেন, তখন আপনার হচ্ছে আসছে এই যে গ্রোথ। এই সমাধানগুলো সমাধান করার সাথে সাথে গ্রোথ আসবে। গ্রোথ আসার পরে সেই গ্রোথটা কিন্তু মেনটেন করতে হবে। আপনি যদি এই গ্রোথটা মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু আপনি হচ্ছে আপনার ফ্লো শেষ হয়ে যাবে, আপনার মানে এই অনলাইন এডুকেশনের জগৎ শেষ হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং আপনি এখানে মেনটেনটা কিভাবে করবেন সেটা আপনি জানবেন। দেখেন, মেনটেনটা করার ক্ষেত্রে আপনার কন্টিনিউয়াসলি পড়াশোনা করতে হবে, কন্টিনিউয়াসলি আপনার স্টাডি করতে হবে যে কোন বিষয়টা নিয়ে আপনি ভিডিও বানাবেন, স্টুডেন্টরা কি চাচ্ছে, তারপরে হচ্ছে আপনার এই স্টুডেন্টের চাওয়া মোতাবেক আপনি দিতে পারছেন কিনা, স্টুডেন্টদের সাথে কথা বলবেন। আবার নতুন নতুন স্ট্র্যাটেজি কি আছে সেই স্ট্র্যাটেজিগুলো আপনার পড়াশোনার মধ্যে যোগ করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনার গ্রোথটা আপনি ধরে রাখতে পারবেন। যখন একটা সার্টেন টাইম পর্যন্ত এই গ্রোথটা ধরে রাখতে পারবেন, তখন আসবে হচ্ছে ম্যাচুরিটি। আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। ম্যাচুরিটির সময় আপনি হচ্ছে এক্সটেন্ড করবেন, আপনার বিজনেস এক্সটেন্ড করবেন। কিভাবে? ধরেন আপনি এই ম্যাচুরিটির সময় আপনি শুধুমাত্র ফেসবুকে ফেসবুকে পড়াতেন, এখন আপনি পড়াবেন কোথায়? এখন আপনি নিউ ভাবে ইউটিউবে আসবেন, ইউটিউবে আসবেন, আপনি টিকটকে আসবেন, আরো যেসব প্ল্যাটফর্ম আছে সেগুলোতে আসবেন। তারপরে আপনি আরো কি করবেন, আরো আরো যে বিষয়টা আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনি হচ্ছে কোর্স, ঠিক আছে, কোর্স আপনি তৈরি করতে পারেন, সেই কোর্সগুলো আপনি হচ্ছে বিক্রি করতে পারেন। আপনি আপনার প্ল্যাটফর্মের অ্যাপ তৈরি করতে পারেন, ঠিক আছে? এগুলো দিয়ে আপনি হচ্ছে একটা এই ম্যাচুরিটিটা ম্যাচুরিটিটা হচ্ছে আপনার মূল বিষয়, যেই যেখান থেকে আপনি হচ্ছে ফার্দার বড় বিষয়ে যেতে পারবেন। এই আয়মান সাদিক কিন্তু এই বিষয়টাই করেছে, যখন ম্যাচুরিটি হয়েছে তখন কিন্তু আয়মান সাদিককে এই সব প্ল্যাটফর্মগুলো খুলছে। আপনি যে দেখেন ফেসবুকে আয়মান সাদিকের এই যে টেন মিনিট স্কুলের কয়টা চ্যানেল আছে, ইউটিউবের কয়টা চ্যানেল আছে, টিকটকের, সব কিছুতে কোর্স দিয়ে ভাই ভরা একটা মানে সবচেয়ে বিশাল রেভিনিউ আসে এই কোর্স থেকে, ঠিক আছে? তাদের অ্যাপও আছে। সুতরাং এই বিষয়গুলো আপনাদের করতেই হবে। আপনি ম্যাচিউরিট হয়ে গেলে এই বিষয়গুলো করতে হবে। আমি আমার খুবই কষ্ট লাগে যখন আমি দেখি যে একটা পেজ ম্যাচিউর হয়ে গেছে বা একজন মানুষ টিচার, অনলাইন টিচার সম্পর্কে টিচার রেকগনাইজড করে মানুষ, তার এইসব কোনো কিছু নাই, ঠিক আছে? মানে তিনি এক্সপ্যান্ড করতে পারছে না তার বিজনেসটা, তিনি মানে এই টেকনোলজিক্যাল বিষয়গুলো ধরতে পারছে না দেখে তিনি হচ্ছে পিছনে পড়ে আছে। এবং তারই যদি একটা সুন্দর কোর্স থাকতো, একটা সুন্দর অ্যাপ থাকতো, তারপরে বিভিন্ন প্ল্যাটফর্ম থাকতো, বিভিন্ন সাবজেক্টের উপরে বিভিন্ন চ্যানেল থাকতো, তাহলে কিন্তু দেখেন তিনি কিন্তু আরো ভালো রেভিনিউ জেনারেট করতো। আরটা হচ্ছে তিনি কিন্তু আরো মানে ফিজিক্যাল যেই ব্যাপারটা আছে, যেমন ফিজিক্যাল ইনস্টিটিউট গড়ার ক্ষেত্রে কিন্তু তিনি আরো এগিয়ে যেত। আরেকটা বিষয়, আপনার এই সময়টা যখন আসবে তখন কিন্তু আপনার নিজে কিন্তু সবকিছু করতে পারবেন না, ঠিক আছে? আপনার হচ্ছে একটা টিম লাগবে, এই টিমটা গঠন করতে হবে, ঠিক আছে? আপনি তখন কোনো কিছু করবেন না, আপনার টিম করবে, আপনি শুধু দিক নির্দেশনা দিবেন। এই আয়মান সাদিক কিন্তু ভাই কোনো কিছু করে না, তিনি শুধুমাত্র দিক নির্দেশনা দেয়, ঠিক আছে? আগে নিজে নিজে সবকিছু করতো, এখন কিন্তু ভাই তিনি কিছুই করে না, কোনো ক্লাস ক্লাস কিছুই করায় না, ঠিক আছে? শুধুমাত্র একটা সুন্দর টিম বানিয়েছে, সেই টিম দ্বারা পরিচালনা করে। সো আমি আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে আয়মান সাদিকের বিজনেস স্ট্র্যাটেজি মডেলটা কিরকম।